আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Kahf Guard আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে আমাদের ডিভাইসে Kahf Guard set up করতে পারি। প্লে স্টোর থেকে হোক কিংবা ম্যানুয়ালি, উভয় পদ্ধতিতেই ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করব। প্রথমেই আমরা চলে যাব kahfguard.com আমাদের এই ওয়েবসাইটটিতে। সেখানে গেলেই ফ্রন্ট পেজেই আমরা ফ্রি ইনস্টল অপশনটি দেখতে পাবো। সেখানে আমরা ক্লিক করলে আমাদের কাঙ্ক্ষিত ওয়েব পেজে আমরা চলে যাব। How to install পোর্শনে আমরা দেখতে পাচ্ছি Android থেকে শুরু করে iOS, Windows, macOS, browser যেমন Chrome, Firefox, Safari, এমনকি বিভিন্ন রাউটার যেমন টিপি-লিঙ্ক, আসুস, ডিলিংক, সেগুলোর প্রত্যেকটির আলাদা আলাদা ইনস্টল ম্যানুয়াল ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যেই ডিভাইসে আপনি সেট আপ করতে চান সেখানেই আপনি এই ইনস্ট্রাকশনগুলো ফলো করলে সেটি ইনশাল্লাহ সেট আপ করতে পারবেন। আমরা আজকে শুধুমাত্র দেখব অ্যান্ড্রয়েডে কিভাবে আমরা এই জিনিসটা সেট আপ করতে পারি। ফ্রি ইনস্টলে ক্লিক করলে অ্যান্ড্রয়েড অপশনটি চলে আসবে। সেখানে আমরা দুই ধরনের অপশন দেখতে পাচ্ছি। প্রথমটি হচ্ছে প্লে স্টোর থেকে আমরা ইনস্টল করার মাধ্যমে সেট আপ করব, এবং সেকেন্ডলি প্লে স্টোর থেকে যদি আমি ইনস্টল করতে না পারি, যেমন অনেকের ডিভাইস হচ্ছে অ্যান্ড্রয়েডের লেটেস্ট ভার্সনগুলো সাপোর্ট করে না, সেক্ষেত্রে Kahf Guard সেখানে হয়তো ইনস্টল নাও হতে পারে, অনেকের স্টোরেজ সমস্যা থাকতে পারে, এরকম নানাবিধ সমস্যার কারণে অনেকেই Kahf Guard play store থেকে নামাতে পারেন না। তারা চাইলেই খুব সহজেই ম্যানুয়ালি আপনার ডিভাইসে Kahf Guard ইনশাল্লাহ সেট আপ করতে পারবেন। আমরা শুরুতে চলে যাই প্লে স্টোর থেকে কিভাবে আমরা সেট আপ করব সেটিতে। Install the app option 1, সেখানে আমরা দেখতে পাচ্ছি গুগল প্লের একটি আইকন রয়েছে। সেখানে ক্লিক করলে ডিরেক্টলি গুগল প্লে স্টোরে Kahf Guard-এর পেজে আমাদেরকে নিয়ে যাবে। সেখানে আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ Kahf Guard ইতিমধ্যে 10 লক্ষের বেশি অর্থাৎ 1 মিলিয়ন প্লাস ডাউনলোড হয়েছে। তা শুধুমাত্র আপনাদের জন্যই সম্ভব হয়েছে, আপনাদের জন্য অশেষ কৃতজ্ঞতা। ইনস্টল করার পরে আমরা Kahf Guard অ্যাপটির মধ্যে চলে গেলে এইরকম একটি ইন্টারফেস আমরা দেখতে পারবো। আমরা অনেকে এই ইন্টারফেসটির সাথে পরিচিত নাও হতে পারি, কারণ এই ইন্টারফেসটি আমাদের রিসেন্ট আপডেটের মাধ্যমে এসেছে, যেই আপডেটটা আমরা অনেক বেশি ইউজার ফ্রেন্ডলি করার চেষ্টা করেছি এবং ইতিপূর্বে আমাদের ইউজারগণ যে ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছিলেন তা যেন আমরা সমাধান করতে পারি তার সর্বাত্মক চেষ্টা এই আপডেটে ছিল। আমরা খেয়াল করেছিলাম ইতিপূর্বে আপনাদের বেশিরভাগ সমস্যা হচ্ছিল ভিপিএন ইউজ করার কারণে। আমরা জানি যে কিছু কিছু ওয়েবসাইট, কিছু কিছু অ্যাপ যেমন এমএফএস অ্যাপ, তারা স্বয়ংক্রিয়ভাবেই ভিপিএন দিয়ে ফোন চালালে তখন হচ্ছে অ্যাক্সেসটা হচ্ছে ব্লক করে দেয়। তাই আমরা হচ্ছে সেই সমস্যার সমাধানে এইবার ভিপিএন অপশনটি রাখছি না, শুধুমাত্র প্রাইভেট ডিএনএস অপশনটি রাখছি। প্রাইভেট ডিএনএস অপশনটি আপনাদের জন্য আরও ইউজার ফ্রেন্ডলি করতে আমরা তিনটি ভাগে ভাগ করেছি, যেমন Strong Protection লেয়ার বা মডারেট প্রোটেকশন লেয়ার এবং উইক প্রোটেকশন লেয়ার। এই তিনটি লেয়ারে আমরা কিছু কম ফিচার বা কিছু বেশি ফিচার এই টাইপের জিনিস হচ্ছে পাবো, বাট তিনটাই হচ্ছে প্রাইভেট ডিএনএস।
যেমন আমরা যদি হচ্ছে চলে আসি যে Strong Protection আমরা সেট আপ করতে চাই, তাহলে hi.kahfguard.com এটা হচ্ছে আমরা কপি করে নিলাম। এরপরে কিছু ইনস্ট্রাকশন পাবো, এই ইনস্ট্রাকশনগুলো আমরা ইউজার ফ্রেন্ডলি করার চেষ্টা করেছি। যেমন ফোন সেটিংসে গিয়ে সার্চ বারে শুধুমাত্র প্রাইভেট dns লিখে সার্চ করলেই ইনশাল্লাহ আমাদের প্রাইভেট dns অপশনটি চলে আসবে এবং সেইখানে আমি মাত্র যে লেখাটা কপি করলাম সেটা পেস্ট করে দিলেই সেট আপ হয়ে যাবে ইনশাল্লাহ। আমি আমার সেটিংসে চলে যাচ্ছি, সার্চ বার, সেখানে আমি প্রাইভেট dns লিখে সার্চ দিলাম এবং প্রাইভেট DNSটি চলে আসলো। এখানে অফ, অটোমেটিক এবং private DNS provider host name এই তিনটি অপশন রয়েছে। আমরা প্রাইভেট dns provider host নেমে ক্লিক করব, সেখানে আমরা একটি অপশন পাবো যেখানে আমরা কিছু ইনপুট দিতে পারি। কিছু কিছু ডিভাইসে এটি ম্যানুয়াল হিসেবে লেখা থাকে বা অন্য কোনো নামেও লেখা থাকতে পারে। সেখানে আমরা আমাদের কপি করা লেখাটি পেস্ট করে দিলাম এবং সেভ করে দিব। আমরা অ্যাপে ব্যাক করলে দেখতে পাবো যে আমার সেটিংস সাকসেসফুলি ডান হয়েছে এবং ভেরিফাই প্রোটেকশনে ক্লিক করলে দেখতে পাবো আলহামদুলিল্লাহ Kahf Guard দিয়ে আমি এখন হারাম ওয়েবসাইট থেকে সম্পূর্ণ প্রোটেক্টেড। ঠিক একইভাবে আমি যদি মডারেট প্রোটেকশনে বা উইক প্রোটেকশন ইনস্টল করতে চাই করতে পারি। সেইখানে আমরা কিছু পার্থক্য দেখতে পাবো। যেমন Strong Protection যা ইতিমধ্যে আমরা ইনস্টল করেছি, সেখানে আমরা একই সাথে হারাম ওয়েবসাইট ব্লক করতে পারবো, একই সাথে গুগলের বা বিংয়ের সেফ সার্চ সেটা ইনফোর্স থাকবে এবং একই সাথে ইউটিউবের যে রেস্ট্রিক্টেড মোড রয়েছে সেটাও হচ্ছে বাই ডিফল্ট এনাবেল করা থাকবে। ইউটিউবের যে রেস্ট্রিক্টেড মোড রয়েছে সেইটা বাই ডিফল্ট কমেন্ট অপশনটা বন্ধ করে দেয়, যা অনেকেই হয়তো প্রবলেম ফেস করেন, অনেকেই হয়তো কমেন্ট অপশনটা রাখতে চান, কমেন্ট দেখতে চান বা কমেন্ট করতে চান। তাদের জন্য আমরা পরবর্তীতে মডারেট প্রোটেকশন এবং উইক প্রোটেকশন এই দুই ধরনের লেয়ার রেখেছি, যে আপনারা চাইলে ইউটিউব রেস্ট্রিক্টেড মোডটা না রেখেও হচ্ছে Kahf Guard use করতে পারবেন। আমাদের মডারেট প্রোটেকশনে যদি চলে আসি, সেখানে আমি ইউটিউব রেস্ট্রিক্টেড মোড পাচ্ছি না, কিন্তু আমার সেফ সার্চ এবং হারাম সাইট ব্লক এই দুইটা ফিচার পাচ্ছি। এবার চলে যাই ঠিক একইভাবে Strong Protection মতো এটাও আমরা সেট আপ করতে পারবো। medium.kahfguard.com copy করে নিলাম এবং একই ধরনের ইনস্ট্রাকশন আমি আমার সেটিংসে চলে যাব, প্রাইভেট DNS-এ ক্লিক করব এবং প্রাইভেট dns যে অপশনটা আসবে সেখানে private DNS provider host name এই অপশনে চলে যাব এবং আমার এই যে medium.kahfguard.com যা আমি কপি করেছিলাম তা পেস্ট করে দিব। আমি যদি আবার ব্যাক করে চলে আসি দেখতে পাবো আলহামদুলিল্লাহ সেটিং সাকসেসফুলি ডান এবং আমি হচ্ছে Kahf Guard দিয়ে কমপ্লিটলি প্রোটেক্টেড। এরপরে চলে আসি, আমরা অনেকেই হয়তো সেফ সার্চ যে অপশনটা রয়েছে সেটাও হচ্ছে রাখতে চাই না। আমাদের হয়তো কিছু ওয়ার্ক পারপোজে আমাদের কিছু সার্চ করতে হয় যেটা যেন এভাবে রেস্ট্রিক্টেড না করে দেয়, এরকম কিছু ডিমান্ড হচ্ছে আমাদের থাকে। তাদের জন্য আমরা উইক প্রোটেকশন নামে আলাদা আরেকটা লেয়ার এনেছি, যেটা শুধুমাত্র হারাম ওয়েবসাইট ব্লক করবে আর অন্য কোনো ফিচার সে দিচ্ছে না, সে ইউটিউবের রেস্ট্রিক্টেড মোডও দিচ্ছে না, সে সেফ সার্চ ফিচারটাও দিচ্ছে না। সেই ক্ষেত্রে উইক প্রোটেকশনে আমরা একইভাবে সেট আপ করব। low.kahfguard.com এটা আমরা কপি করে নিলাম এবং সেম ইনস্ট্রাকশনস আমি আমার ফোন সেটিংসে যাব, সেখান থেকে ডিরেক্ট প্রাইভেট ডিএনএসে চলে যাব এবং সেখানে private DNS provider host name এখানে low.kahfguard.com এটা পেস্ট করে দিয়ে সেভ করে দিলাম। ব্যাক করে দেখব আলহামদুলিল্লাহ বরাবরের মতো এবারও সেটিং সাকসেসফুলি ডান এবং Kahf Guard দিয়ে আমি কমপ্লিটলি প্রোটেক্টেড। ঠিক এইভাবে আমরা আমাদের পছন্দ অনুযায়ী ফ্লেক্সিবিলিটি রয়েছে যে কে কোনটা বাছাই করে নিতে চাচ্ছি সেইভাবে আমরা আমাদের এই অ্যাপটি এখন থেকে ইনশাল্লাহ ইউজ করতে পারবো এবং আমরা আরও চেষ্টা করব ডে বাই ডে যেন এটাকে আরও বেশি ইউজার ফ্রেন্ডলি করে আনতে পারি ইনশাআল্লাহ। আমরা এই অ্যাপে আরেকটি অপশন এবার অ্যাড করেছি, সেটা হচ্ছে report site to block or unblock. আমরা অনেক সময় দেখতে পারি যে কিছু হারাম ওয়েবসাইট রয়েছে যেটা এখনও আমি Kahf Guard দিয়ে অ্যাক্সেস করতে পারছি, কিংবা এমন কিছু ওয়েবসাইট রয়েছে যেটা হারাম ওয়েবসাইট না, তাতে কোনো হারাম কন্টেন্ট নেই, কিন্তু Kahf Guard সেটাকে ব্লক করে রেখেছে। এইরকম সিনারিও থাকলে আমরা রিপোর্ট করব আমাদের সাপোর্টের কাছে। কিভাবে করব? Report site to block or unblock, এটাতে আমি ক্লিক করব। ক্লিক করলে আমাকে একটা গুগল ফর্মে হচ্ছে ডিরেক্টলি নিয়ে যাবে। গুগল ফর্মে আমি আমার ইমেলটি দিব এবং আমি হচ্ছে দুই ধরনের অপশন দেখতে পাবো, ব্ল্যাক লিস্ট আর হোয়াইট লিস্ট। আমি যদি হচ্ছে কোনো ওয়েবসাইট ব্লক করতে চাই, যদি সেই ওয়েবসাইটটা হারাম ওয়েবসাইট হয় তাহলে সেটা আমি ব্ল্যাক লিস্টে ক্লিক করব। আর কোনো ওয়েবসাইট যদি আমি আনব্লক করতে চাই যেটা হচ্ছে হারাম ওয়েবসাইট না কিন্তু ব্লকড হয়ে আছে, তার জন্য আমি হোয়াইট লিস্টে ক্লিক করব। তারপরে আমি আমার ওয়েবসাইটের ইউআরএল হচ্ছে এখানে কপি করে দিয়ে দিব এবং আমার যদি কোনো কমেন্ট থেকে থাকে আমি সেই কমেন্টটি এখানে করব এবং দেন সাবমিট বাটনে ক্লিক করব। আপনার সাবমিট বাটন ক্লিক করার সাথে সাথেই আপনার রিপোর্টটি আমাদের অ্যাক্টিভ সাপোর্ট টিমের কাছে চলে যাবে এবং তারা অনতিবিলম্বে সেটা নিয়ে কাজ করবে। তারা যাচাই করে দেখবে আপনার রিপোর্ট ঠিক আছে কিনা, সেটা হারাম ওয়েবসাইটের জন্য হলে হারাম ওয়েবসাইট কিনা চেক করে দেখবে এবং সেইটা নিয়ে সাথে সাথে স্টেপও নেওয়া হবে। হারাম ওয়েবসাইট হলে ব্লক করে দেওয়া হবে এবং হারাম কন্টেন্ট না থাকলে সেটাকে আনব্লক করে দেওয়া হবে। এবং আপনি এর পরবর্তীতে একটি ফিরতি মেইলও পাবেন, যেখানে কনফার্মেশন মেইলে আপনাকে বলা হচ্ছে যে আপনার রিপোর্ট কার্যকরী হয়েছে কিনা। এরপরে আমরা যদি আবার আমাদের ওয়েবসাইটে চলে আসি, যে প্লে স্টোর ছাড়াও আমরা কিভাবে ম্যানুয়ালি সেট আপ করতে পারি, আপনারা হয়তো ইতিমধ্যেই বুঝে ফেলেছেন যে অ্যাপ ছাড়াও এই জিনিসটা কিভাবে আমরা আমাদের সেটিংসে গিয়ে করতে পারি। তো সেই ইনস্ট্রাকশনটাও আমাদের এখানে হচ্ছে দিয়ে দেওয়া আছে যে option 2 set up without installing the app.
সেখানে আমরা আমাদের ডিভাইসের সেটিংসে গিয়ে প্রাইভেট dns লিখে সার্চ করলেই ইনশাল্লাহ প্রাইভেট dns provider host নেমে আমরা high.kahfguard.com অথবা medium.kahfguard.com অথবা low.kahfguard.com, যেইটা আমাদের জন্য হচ্ছে সুইটেবল সেইটা আমরা কপি করে পেস্ট করে দিব। অ্যান্ড then check.kahfguard.com গিয়ে আমরা চেক করে দেখব যে is Kahf Guard working or not ইনশাআল্লাহ। এছাড়াও শুরুতেই আমরা দেখেছি যে প্লে স্টোর ছাড়াও iOS কিংবা উইন্ডোজ বা যে কোনো ধরনের ডিভাইসে কিন্তু আমরা এই জিনিসটা ইনস্টল করতে পারি। আর এছাড়াও আমি অ্যাপের বাহিরে ওয়েবসাইট থেকে কিন্তু হারাম ওয়েবসাইট আমি রিপোর্ট করতে পারবো। যেমন আমি যদি ওয়েবসাইটের অপশনে চলে যাই, সেখানে সাবমিট হারাম ওয়েবসাইট নামে আমি একটি ওয়েব পেজের অপশন পাবো। সেখানে গেলেই একটি ওয়েব পেজ চলে আসবে, যেখানে আমি আমার নাম, ইমেল দিয়ে, ওয়েবসাইটের URL দিয়ে এবং ক্যাটাগরি দিয়ে আমি সাবমিট করে দিলে ইনশাল্লাহ ডিরেক্টলি সেটা আমাদের সাপোর্ট টিমে চলে যাবে এবং সাপোর্ট টিম সেটা নিয়ে সাথে সাথে ইনশাল্লাহ কাজ করা শুরু করবে। এইভাবে ইনশাল্লাহ আমরা আমাদের অনলাইনের দুনিয়ায় হারাম ও ফিতনা থেকে বেঁচে থাকার যে আমাদের যেই আন্দোলন, আমাদের যে প্রচেষ্টা, তার মাধ্যমে আমরা সবাই শরিক হতে পারি, সবাই নিজেদেরকে হেফাজত করতে পারি এবং অন্যকে হেফাজত করার জন্য উদ্বুদ্ধ করতে পারি। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।